কমলাসাগর বিধানসভার পাঁচবারের বিধায়ক নারায়ণ চৌধুরী বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে আছেন। ঠিক মতো চলাফেরা করতে পারছেন না, বাড়ি থেকেও বের হতে পারছেন না। শনিবার সেই প্রাক্তন বিধায়কের বাড়িতে ছুটে আসেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও ছিলেন প্রাক্তন বিধায়ক রাজকুমার চৌধুরী, যুবনেতা নবারুণ দেব সহ স্থানীয় নেতৃত্ব হিরণময় নারায়ণ দেবনাথ।
মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিরোধী দলনেতা প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরীর বাড়িতে এসে তার স্বাস্থ্যের খবর নেন এবং তার সুস্থতা কামনা করেন। পাশাপাশি তিনি পাঁচ পাঁচবারের বিধায়ক হয়েও বাড়িঘর কি অবস্থার মধ্যে রয়েছে, একটি ঘর পর্যন্ত তুলতে পারেনি, তা তিনি সরজমিনে দেখেন। এদিকে বিরোধী দলনেতা বলেন, বাম সরকারের নীতি আদর্শ নিয়ে প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী কাজ করে গেছেন, আর বর্তমান সময়কালে শাসক দল বিজেপি বিধায়ক থেকে নেতৃত্ব আরম্ভ করে কি অবস্থায় পরিণত হয়েছে, রাজ্যের জনগণ তা প্রত্যক্ষ করতে পেরেছে।
ভারতীয় কমিউনিস্ট পার্টি মানবাদ ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী। আমি অসুস্থ, আমার দেখতে এসেছে, তার জন্য আমি খুশি, দেখতে তো খুশি এবং জিতেন চৌধুরীকে আমি খুব ভালোবাসি।
আপনি কতদিন যাবত অসুস্থ হয়েছেন?
মাস খানেক।
বাড়িতে বেরোতে পারছেন?
না, ওই গাড়িটা সে নিয়ে যা, আর গাড়িটা নিয়ে যা।
আপনার কতবারের বিধায়ক ছিলেন এলাকার?
পাঁচবার।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.